আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। দুবাইতে গিয়ে গৃহবন্দী মালদা জেলার গাজলপুরের চাণকনগর অঞ্চলের সিসাপ পিরালুতা গ্রামের পূর্ণেন্দু বৈরাগী নামে এক শ্রমিক। বাড়িতে স্ত্রী বৈরাগী, দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। চলতি মাসের এক তারিখে শপিং মলে কাজ দেবে বলে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সঙ্গে উত্তর দিনাজপুরের একজন ও গঙ্গারামপুরের দুজন, মোট চারজন গিয়েছিলেন দুবাইয়ের কাজে। কিন্তু নিপেন বিশ্বাস নামে এক ঠিকাদার তাদের দুবাইয়ের উদ্দেশ্যে পাঠায়। চলতি মাসের পয়লা ডিসেম্বর কলকাতা পৌঁছায়। তারপরেই পাঁচ তারিখে সেখান থেকে বম্বে, সেখান থেকে দুবাইয়ের উদ্দেশ্যে প্লেনে রওনা দেন। তারপরে গিয়ে দেখে যে তাদের যে উদ্দেশ্যে নিয়ে এসেছিল সেই কাজ করানো হচ্ছে না। তাদের বলা হয়েছিল শপিং মলে কাজ দেবে, কিন্তু তাদের বেতনও থাকবে ষাট হাজারের ঊর্ধ্বে। কিন্তু যখন দেখে সে তাদের অন্য কাজ করানোর জন্য নিয়ে এসছে, তখন কাজ না করলে তাদের পাসপোর্ট ও ভিসা সব কেড়ে নেওয়া হয়। সেখানেই গৃহবন্দী করে রাখে। খবর পরিবারে খবর আসতেই পরিবারের লোকজন উদ্বিগ্ন হয়ে পড়ে। সমস্ত বিষয়টি পূর্ণেন্দু বৈরাগীর সহ ভাই ভাই বিকাশ বৈরাগী জানালেন, তিনি যে আড়াই লক্ষ টাকা খরচ করে বাড়ি জমি বন্ধক বা সোনাদানা বন্ধক রেখে দাদা ভালো কাজের জন্য দুবাই পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে দাদা আরও বেশি কয়েকজন সহ গৃহবন্দী হয়ে রয়েছে। তাদের ভিসা পাসপোর্ট আটকে রাখা হয়েছে। সরকারি কাছে তাদের দাবি, দাদাকে সুস্থ শারীরিক অবস্থায় বা সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা হোক সরকার। পরিবারের লোকজন কী করবেন তা বুঝে উঠতে পারছেন না। পূর্ণেন্দু বৈরাগী প্রায় ছ দিন থেকে গৃহবন্দী হয়ে আছেন দুবাইয়ে। তার আতঙ্ক রয়েছেন যে তারা আর বাড়ি ফিরতে পারবেন কি না। পূর্ণেন্দু বৈরাগীর বাড়িতে স্ত্রী দেবী বৈরাগী, বড় মেয়ে প্রীতম বৈরাগী, ছোট মেয়ে দিয়া বৈরাগী সহ চারজন ছেলে মেয়ে দিশেহারা বৈরাগী পরিবার।
ঠিকাদার বলেছে যে আড়াই লাখ টাকা লাগবে, ভিসা পাসপোর্ট মানে যেতে এত টাকা লাগবে, সেটাই দিয়েছি আমরা
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে নিয়ে ওই শপিং মলে কাজ বলে নিয়ে গেছে, যে সেটা এখন হচ্ছে না, আর যে স্যালারি দেবে সেটাও হচ্ছে না। নিয়ে ওই পাসপোর্ট ভিসা সব কেড়ে নিয়ে ওদের আটকে রেখেছে, অসুবিধায় আছে, খেতে দিচ্ছে না, এখনও ওদের আনার ব্যবস্থা করেন।
আর আপনার কাছে কোনো টাকা নাই সেটা?
ওদের কাছে এখন কোনো টাকা পয়সা এক পয়সা বাড়ি থেকে সব আমি সুমতি এদিক সেদিক থেকে সব টাকা ঋণ ধার করে আমি এনে দিয়েছি।
হ্যাঁ।
আমি এখন আমাদের বাড়ি থেকে আমাদের খাওয়ার মতো জমি জায়গা তো নাই, যেটুকু আছে কিছুই নেই আমাদের। আপনারা কিভাবে কি করবেন সেটা আপনাদের উপর থাকলো, আপনারাই সেটা ব্যবস্থা করে। তিনটে ছেলে, দুটো মেয়ে আর ছোট একটা ছেলে, মানে কেবল চার বছর ছেলেটা।
এখান থেকে একাই গেছে।
গঙ্গারামপুর
গঙ্গারামপুরে দুইজন আছে, এটা একজন আছে।
এটা হারা
এখন আছে, বললো যে এখন ই আছি, এখানে বিপদ আছি, সব কিছু ই করে নিচ্ছে। আর যে কাজে নিয়ে গেছে সে কাজ নাই, যেখানেই আছে বাড়ির পাশে। নিপেন বিশ্বাস।
মানে আমার এতগুলো ছেলে মেয়ে কষ্ট আছে।
আমার তিনটে ছেলে মেয়ে, আমি খুব কষ্ট আছি। আপনারা যা করবেন তো করবেন।
আমাদের গাজল ব্লকের চাকনগর অঞ্চল থেকে এক ছেলে কাজে গিয়েছিল দুবাই, তো সেটা আমি জানতাম না, এই আজকে সকালবেলা জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ করে রিনিউ করবো তাই তো?
চাকনগর অঞ্চলের সীসাপুরালতলার ছেলে পূর্ণেন্দু বৈরাগী ঘরবন্দি হয়ে আছে দুবাইয়ে।
আচ্ছা,
এটা করব গাজল ব্লকের প্রশাসনের পক্ষ থেকে নিয়ে আসার জন্য।
নিচ্ছে না, এরকম প্রবলেম হয়নি এখনো। সাইজের কোনো ব্যাপার নাই তো? সাইজ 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 রে সাইজ।
দীপু ওরাও চাকনগর অঞ্চলের প্রধান।
এটা গ্রাম থেকে একটা ছেলে মানে দুবাই উদ্দেশ্যে গেছে, হ্যাঁ, মানে কাজ করার জন্য শপিং মলে কাজ দেবে। মানে আমাদের স্থানীয় একটা ঠিকাদার আছে, তার নাম হচ্ছে নিপিন বিশ্বাস। হ্যাঁ, আর যে ছেলেটা গেছে তার নাম হচ্ছে পুনেন্দু বিশ্বাস, পূর্ণেন্দু বৈরাগী। কিন্তু তাকে যেভাবে যে কথা বলে নিয়ে গেছে, যে যেভাবে যে কাজটা দেওয়া হবে, মানে তাকে বলছে শপিং মলের কাজ দেওয়া হবে, ঠিক আছে, কিন্তু সেখানে সে ধরনের কাজ না দিয়ে শাটারিং ধরনের কাজ এবং এমন কিছু কাজ দিয়েছে ও সেটা করণীয় না। আর যে টাকা এখানকার স্যালারি পাবে ওই স্যালারিতে ওই কাজটা করা যাচ্ছে না, মানে ভারতীয় টাকায় দশ হাজার টাকাও থাকছে না। তারপর এটা তো কিছু যায় আসে না, ওদেরকে নিয়ে ওখানে অকথ্য অত্যাচার করছে আর কি, এরকম মানে ওদের ধরেন হচ্ছে ভিসা, তারপর হচ্ছে পাসপোর্ট যাবতীয় সব কিছু ওরা আটকে দিয়েছে। এখন খাওয়ায় কষ্ট, ঠিক আছে, থাকতে পারছে না ঠিক মতো। তো এখন যে করে হোক আসার জন্য চেষ্টা করছে, এরা তো প্রশাসনে যোগাযোগ করেছে, এখন কি হবে সেটাই, ঠিক আছে। আর এই পরিবার তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, যা কিছু আছে একদম নিরহ, বলতে গেলে কিছুই না, সব কিছু মানে ওই আমাদের কথায় বলতে গেলে ঋণ টিন করে সব গেছে আর কি।
মানে এর এর উপরে নির্ভর।
এখান থেকে একজনই আছে, আচ্ছা, আমাদের গ্রাম থেকে।
এই গ্রাম থেকে একজন, টোটাল পনেরো জন আছে।
আমার নাম হচ্ছে ব্রজগোপাল রায়, গ্রাম হচ্ছে শেষাই পেরালতলা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।